আপনি মেডিকেলে কি আপনি কি পোস্টে আছেন সেটা বলেন।
আমি নেই নাই, আমি নেই নাই ভাই, আমি আমি গেলাম তো আপনার কাছে মাপ চাই,
আপনি কি
বাচ্চাটা এতিম বাচ্চা, বাচ্চাটার বাবা মা কেউ নেই।
হুম
আমি এতবার বললাম যে ভাই তাড়াতাড়ি বাচ্চাটা দেখেন।
টাকা ভাই, আপনি ক টাকা নিছেন ভাই ওনার কাছে?
ওনাকে দিয়ে দিচ্ছি টাকা।
হ্যাঁ, আপনি নিছেন কেন টাকা?
টাকা নেই নাই, উনি রাখি গেছে, উনি বুঝতে পারেনি, রাখি গেছে।
না টাকা এই আপনি আপনি
না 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 ভাই, না ভাই, না ভাই,
না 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 টাকা তো হবে না।
এই ভাইয়া ভাই শোনেন ভাই, আপনার বক্তব্যটা দেন। এই দাদা দাদা শোনেন,
শোনেন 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 শোনেন, আমি শোনেন এদিকে শোনেন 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 এদিকে শোনেন,
আপনি বলেন কেন টাকাটা নিছেন এটা একটু বলেন। আরে আপনি বলেন কেন নিছেন?
মাপ চাই ভাই, আমি নেই নাই, আমি আপনার কাছে মাপ চাইলাম।
হ্যাঁ, আপনি আপনি মেডিকেলে কি আপনি কি পোস্টে আছেন সেটা বলেন।
আমি নেই নাই, আমি নেই নাই ভাই, আমি আমি গেলাম তো আপনার কাছে মাপ চাই।
আপনি কি পোস্টে আছেন এটা বলেন।
আমি তো বললাম ভাই আপনার কাছে মাপ চাচ্ছি, আপ আপ হ্যাঁ আমি আমি নেই
আচ্ছা, মাপ পরে, মাপের বিষয় পরে, আপনি কি এটা বিষয়
টাকা নিলেন কেন?
বললাম তো ভাই,
টাকা নিয়েছেন কেন সেটা বলেন আপনি। বিশ টাকা নেন, দশ টাকা টাকা নিলেন কেন আপনি সেটা বলেন।
মেডিকেল কোন পোস্টে আছেন?
আপনি পোস্টটা বলেন তো ভাই, আপনার পোস্টটা বলেন।
আমি সিনিয়র স্টাফ নার্স।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার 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 ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাচ্চাটা এতিম বাচ্চা, বাচ্চাটার বাবা মা কেউ নেই। আমি এতবার বললাম যে ভাই তাড়াতাড়ি বাচ্চাটা দেখেন। তারপর ওদের কাজ যখন শেষ করলো, তারপর আমাদের বাচ্চাটার কাজটা ধরলো। নাম তার দিবাশিস। উনি বললো যে পঞ্চাশ টাকা দিতে হবে। তারপর আমি কি করলাম যে ভাই পঞ্চাশ টাকা এখানে তো টাকা নেওয়ার নিয়ম না। উনি তারপর কি করলো, আমার কাছ থেকে বিশ টাকা নিল। কেন ভাই এটা হবে? আমার মেডিকেলে জরুরিভাবে কেন আমাদের কাছ থেকে কেন টাকা নেওয়া হবে? এখানে তো নিয়ম যে টাকা না নেওয়া। ওনার।
আমার মাকে আমি যখন নিয়ে আসছিলাম তখন আমার মার কাছ থেকে আমি যখন ভর্তি করে এসেছে, ভর্তি করার টাকা ফি নিয়েছে একশো টাকা। আমি কি জন্য টাকা, এগুলোর নিয়ম, এটা একশো টাকা দিতে হবে। এই সার্বিক পরিস্থিতিতে আমি চাই এই হসপিটালে টাকা নেওয়া চলবে না, জরুরি বিভাগে কিসের টাকা? তা আমরা চাই এই হসপিটালে যখন আমরা গরিব মানুষ আসি এখানে, এবং হসপিটালে সুচিকিৎসা হবে এবং বিনা চিকিৎসায় এখানে সব কিছু সেবা প্রদান করা হবে।
হুম
এবং আমরা চাই এখানে যেন কোনো রকম দুর্নীতিবাজ এবং কোনো রকম যেন টাকা গরিব মানুষের কাছে চাওয়া না হয়।
আমি এমার্জেন্সিতে আসি কম হলে দশ বার অ্যাম্বুলেন্সের ড্রাইভার ফোন দিছি, দশ বার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স টাইম
ও আমার ফোনটা বন্ধ রিসিভ করেনি অ্যাম্বুলেন্সের ড্রাইভার। এইটার অভিযোগ আমি কম হলে দশ বার ফোন দিছি ভাই, একবারও রিসিভ করেনি ফোনটা।
লিখিত অভিযোগ দিতে বলেছি। লিখিত অভিযোগ দেওয়ার পরে আমি পড়ে সেই মোতাবেক আমি ব্যবস্থা গ্রহণ করব।
কিনা?
আমি ডাক্তারদের সময় মতো আসার জন্য চিঠি করেছি এবং তাদেরকে মৌখিকভাবে বলেছি, ঠিক আছে।
হুম আচ্ছা
আর রিপ্রেজেন্টেটিভ যেটা হচ্ছে, আমি তাদেরকে বলেছি যে আপনারা এখানে থাকতে পারবেন না, এবং আমি চিঠিও করেছি, তাদেরকে আমি বলেছি কথা।
আচ্ছা।
এ ভাইয়া।